আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী মাইজদি বিআরডিবি ভবনের স্টাফ নম্বর ওয়ানের লাস্ট ভিডিও থেকে আপনাদের Engineering Technology BD থেকে স্বাগতম। তো আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ছাদের তাপমাত্রা কিভাবে কমাবেন। তার আমি মানে কিছু নির্দিষ্টমূলক আপনার পাঁচ থেকে সাতটা উপায় নিয়ে আলোচনা করছি। তো সেটা জানতে হলে অবশ্যই আপনারা একটু আমাদের চ্যানেলটি ধৈর্য সহ শুনুন এবং দেখুন আর আমাদের সাথে থাকুন। আমি আপনাদের মাঝে যে বরাবরই যে ভিডিওগুলো দিয়ে থাকি সেটা হলো আপনাদের এই কাজগুলো সম্পর্কে জানার জন্য, দেখার জন্য এবং বোঝার জন্য। প্রথমত বিষয় হলো এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ damp proofing plus heat proofing, যেটা জল ছাদের বিকল্প। আমরা বাংলাতে যেটা বুঝি সেটা হলো জলছাদ কি? জলছাদটা হলো চুন সুরকি দিয়ে আমরা এটাকে আপনার বাইরে বাইরে যেটা করা হয়, বাধ্যাত্মা আমলে যেটা করা ছিল জলছাদ, এবং এর পরবর্তীতে যেটা আসলো সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই। পরবর্তীতে আপগ্রেড হিসাবে যেটা এসেছে বিভিন্ন সময় দেশি এবং বিদেশি প্রযুক্তিতে টাইলস টাইলসগুলো দিয়েও অনেকে এই জিনিসগুলো রিকভারি রিকভারি করে। তো সর্বোপরি কথা হলো এই কোনোটার একটাও কিন্তু হিট প্রুফিং সমাধান না। এই যে তিনোটা আপনি অপশনটা বললাম, এই তিনোটার একটাও কিন্তু হিট প্রুফিং সমাধান না। কেননা আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে যে হিটটা লাগে সেই হিটটা হলো রুম ছাদটা যখন গরম হয় এবং ওয়ালটা যখন গরম হয় সেই হিটটাই আপনার রুমের মধ্যে লাগে। আর যে কারণেই আপনার রুমের মধ্যে যে গরমটা লাগে, এই গরমটা আপনার রাত্রি বারোটায় একটা দুটো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত ভ্যাপসা গন্ধ এবং গরম বেড়ায়, যা অস্বাস্থ্যকর। এবং এই গরমের কারণে বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য ব্যাপক কষ্ট হয় এবং শ্বাসকষ্টজনিত রোগ হয়। তো এটা নিরুপায় করা, এটা আপনার সমাধান করার জন্য আমি আপনাদের মাঝে পাঁচ থেকে সাতটা উপায় আলোচনা করতেছি, সেটা আপনারা একটু ধৈর্য সহ অবশ্যই শুনবেন। কারণ হলো এটা আমরা প্রথমত আমরা জলছাদের বিকল্পতে যাই। জলছাদের বিকল্পতে যদি যাই তাহলে দেখবেন আমরা প্রথমত ওজনবিহীন কি আছে সেটা দেখব। ওজনবিহীনটা আছে যেটা বাজারে Engineering Technology বিডির মাধ্যমে আপনার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আপনার কোনো রাজমিস্ত্রি খুঁজতে হচ্ছে না, কোনো ইঞ্জিনিয়ার খুঁজতে হচ্ছে না, কোনো কাঠমিস্ত্রি খুঁজতে হচ্ছে না, কোনো বাঁশের বাগানের বাঁশ কাটতে হচ্ছে না।
আপনার বাসাতে বিশ তিরিশ জন লোক নিয়ে আপনার এক আধ মাস ভরে আপনার বাড়ির অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করা হতে লাগছে না। সেটা হলো অ্যাক্রোলিক জাতীয় কোটিং, যেটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা করলে আপনি পাবেন হিট প্রুফিং সমাধান প্লাস, অর্থাৎ জল ছাদের বিকল্প। আপনাকে জলছাদ করতে হচ্ছে না, এটা করেই জলছাদ হচ্ছে। এটা hundred percent water proofing. Hundred percent water প্রুফিংটা হলো যখন আপনার বিল্ডিংয়ের ছাদে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করব, তখন আমরা ছাদ বা ওয়াল এবং একটা বিল্ডিংয়ের বাথরুম বা কিচেন, যদি এই কয়েকটা জিনিস যেখান দিয়ে পানি বাহিত হয়, অর্থাৎ পানি যেখান দিয়ে লাগে, যেখানে সকল সময় পানি ব্যবহৃত হয়, সেই জায়গাগুলো যখন আপনি ওয়াটার প্রুফিং করবেন, তখন আমি ছাদের থেকে যাই, ছাদের থেকে যদি যখন আপনি ওয়াটার প্রুফিং করবেন, তাহলে ছাদ দিয়ে কখনো আপনার রুমে পানি স্যুপ করবে না, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ ভিজা থাকবে না, ওয়াল ভিজা থাকবে না। আপনার গাইড ওয়াল করার কারণে, অর্থাৎ প্যারাপেট ওয়াল করার কারণে এখান দিয়ে পানি আপনার গাইড ওয়ালে লাগবে না। গাইড ওয়ালে যদি না লাগে তাহলে আপনার রুমের ওয়ালে, অর্থাৎ বিল্ডিংয়ের দেওয়াল ভেজা থাকবে না, ফাটল আসবে না, স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং টেকসই থাকবে, নষ্ট হবে না। এবং ছাদ দিয়ে যখন পানি স্যুপ করবে না, তখন বিল্ডিংয়ের ছাদ ভিজা থাকবে না, রডে পানি লাগবে না, পানি লাগলে মশরে লাগবে না, যে কারণে রডে যতক্ষণ পর্যন্ত মরিচা না লাগবে ততক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ে ফাটল আসবে না। বিল্ডিংয়ে যদি ফাটল না আসে তাহলে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরবে না, আপনার ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। রং করলে যদি বিশ বছর গ্যারান্টি থাকে, বিশ বছরই যাবে উইদাউট ড্যাম ছাড়া। এবং আপনার বিল্ডিংয়ের বাহিরের যে বিষয়গুলো থাকবে সেগুলা ভিতরের মতোই বাহিরের রঙগুলো চকচক চকচক করবে। এখন আসেন বাথরুম এবং কিচেন। আপনারা জানেন বা আমরা সকল সময় বাথরুম বা কিচেন সকল সময় পানি ব্যবহৃত হয় এবং দেখবেন বাথরুমে আমরা শখ করে ভালো ভালো টাইলস লাগাই। টাইলস লাগাইয়ে আপনারা এটা কি জানেন যে টাইলসের পুটিংটাও ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। ফলে কি হয়, ওইখান দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার বাথরুমের যে মূল ছাদ সেই ছাদে অবস্থান করে। যে কারণেই দেখবেন ছয় মাস, এক বছর বা দুই বছরের মধ্যেই আপনার বাথরুমের অপোজিট ওয়াল, অর্থাৎ ফ্রন্টের সাইডের বা ফ্ল্যাটের ফ্রন্টে যে ওয়ালগুলো, সেই ওয়ালগুলোর অপোজিট ওয়ালটা ড্যামেজের মতো লক্ষণ দেখা যায় এবং বাথরুমের নিচের ছাদ ভিজা থাকে। বাথরুমের নিচের ছাদ ভিজা থাকে। অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট।
বাথরুমের নিচের ছাদ ভিজা থাকে এবং কিচেনের নিচের ছাদ ভিজা থাকে, বা কিচেনের অপোজিট ওয়াল সবসময় পানি ব্যবহৃত হওয়ার কারণে টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে অপোজিট ওয়াল এবং টাইলসের রস অপোজিট ওয়াল দিয়ে যখন বের হয় তখন এই ওয়ালগুলো ড্যামেজ হয়ে যায়। এই সমাধানের জন্য আপনার টাইলস করার আগেই অবশ্যই ওয়াটার প্রুফিং করতে হবে, মাস্ট। ওয়াটার প্রুফিংটা যখন আপনি করলেন তখন আপনার বিল্ডিং মিনিমাম পঞ্চাশ বছরের মধ্যে ড্যামেজ হচ্ছে না, একটা সমাধান পেলেন। এবং এটা কিন্তু হিট প্রুফিংয়ের প্রথম ধাপ গেল। তাহলে দ্বিতীয় ধাপে আসেন। দ্বিতীয় ধাপে আসেন, প্রত্যেকটা ধাপই একটার সঙ্গে আর একটা যুক্ত আছে এবং প্রত্যেকটা ধাপ ধাপই এই বিল্ডিংয়ের জন্য বা ছাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনি দ্বিতীয় ধাপে আসেন, আমরা যখন মিট কোট দিয়ে ওয়াটার স্লোপিং করি, ওয়াটার স্লোপিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যেসব জায়গাতে ছাদ ডাউন, অর্থাৎ ছাদ ঢালাইয়ের সময় যতই আমরা ওয়াটার স্লোপিং একদিকে নেওয়ার মতো করে ঢালাই দিয়ে এক সাইড করে রাখি, ঢালু করে রাখি, তারপরেও ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে। সেই গ্যাপগুলা এই কেমিক্যাল দ্বারা যদি আমরা রিকভারি করি বা মেকআপ করি তাহলে এই গ্যাপগুলো একদম পূরণ হয়ে গেল, মূল ছাদ হয়ে গেল। ফলে আপনার বিল্ডিংয়ের ছাদের যে সূক্ষ্ম ছিদ্রগুলো থাকলো নতুন অবস্থাতেও, সেই সূক্ষ্ম ছিদ্রগুলো পূরণ হয়ে গেল, আপনার বিল্ডিংয়ের ছাদ ওয়াটার স্লোপিং হয়ে গেল, ছাদের কোথাও পানি বাঁধলো না এবং পানি না বাঁধলে ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। অনেক বিল্ডিংয়ের ছাদের উপরেই দেখা যায় যে বড় গাছ হয়ে গেছে, আপনার ঘাস ঘাস জ্বালায় গেছে। এই ধরনের এই কাজটা করে নিলে আপনার এই ধরনের সমস্যাগুলো হবে না। এবং অনেক জায়গাতে শুনি যে বিল্ডিংয়ের ছাদে বৃষ্টির পরে লোক উঠে পা ফসকে পড়ে যায়, পা ভেঙে নিয়েছে। তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমাদের এই কাজটা এমন একটি জিনিস, এটা অ্যাক্রোলিক হওয়ার কারণে আপনি যখন ছাদ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিটের পরে যখন হাঁটাহুটো করবেন, চলাফেরা করবেন, খেলাধুলা করবেন, ছেলেপেলে গাড়ি ঘোড়া নিয়ে খেলবে, তখন এরা হাঁটতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, চুম্বকের মতো ধরে রাখবে, কিন্তু এতটা আঠালো না। এটা হাঁটলে পায়ের নিচে যেন খুব সুন্দরভাবে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করা হয়, পিচ্ছিল না আসে, পানি বেঁচে থাকলেও যেন পিচ্ছিল না হয়, সেই পরিমাণ এই অ্যাক্রোলিক কোটিং। এটা আপনার যদি উপরে কোনো নেট ফিনিশিং করেন তাহলে বৃষ্টি হলে একটা পিচ্ছিল হয়, শ্যাওলা জমে, এখানে শ্যাওলা জমবে না, শ্যাওলা জমবে না, না জমলে এটা যখন আপনার সমাধান হয়ে গেল, হওয়ার পরে এইবার আসেন আবার ওয়াটার প্রুফিং করলাম। ওয়াটার প্রুফিং করার পরে আপনি ফাইনালি যে কোটটা এখন দেখছেন এটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা নিয়ে আমি আজকের এই আলোচনা করতেছি যেটা নিয়ে আমি আজকের এই আলোচনা করতেছি সেটা এটা নিয়ে আমি আজকের এই আলোচনা করতেছি সেটা হলো কি হিট প্রুফিং সমাধানের কয়টা উপায় বলছি আপনাদের, সাতটি উপায়, পাঁচ থেকে সাতটি উপায় বলতেছি। প্রথমত বললাম বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং, দ্বিতীয়ত বললাম ছাদে মিট কোট দিয়ে কাজ করা, তৃতীয়ত বললাম এর পরবর্তীতে আবার ওয়াটার প্রুফিং করা, এর পরবর্তীতে যেটা বললাম সেটা এই হিট প্রুফিংয়ের কেমিক্যালি প্রথমত ব্রাশ দিয়ে মারা, প্রথমত ব্রাশ দিয়ে মারা এবং পরপর রোলার দিয়ে দুইবার ব্যবহার করা। এটা হলো আপনার হিট প্রুফিং সলিউশন। এটা করলে আপনি প্রথমত উপকার পাবেন যে আপনার ছাদের উপরে অতিরিক্ত লোড দেওয়ার হাত থেকে রক্ষা পাবেন, দ্বিতীয়ত ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে পানি স্যুপ করা রক্ষা পাবেন, তৃতীয়ত আমরা যে সমস্যা নিয়ে আজকে আলোচনা করতেছি সেটা হলো হিট প্রুফিং সমাধান। এই হিট প্রুফিং সমাধানটা সূর্যের আলো যখন বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, বিল্ডিংয়ের ছাদের উপরে সূর্যের আলো পড়ার কারণে সূর্যের আলোটা দেখেন রিফ্লেক্ট করে দিচ্ছে, অর্থাৎ দেখেন যারা কাজ করতেছে এই কাজটা কিন্তু অপোজিটভাবে করতেছে, সূর্যের আলোটা পড়ার কারণে কেমন যেন চোখে লাগতেছে। এটা কিন্তু ফাইনাল কোট হয়নি। ফাইনাল কোটটা যখন হবে তখন সূর্য অতিরিক্ত রৌদ্রের সময় এখানে কালা চশমা চোখে না দিয়ে কেউ উঠতে পারবে না। কারণ হলো যদি সূর্যের আলো চোখের সূর্যের আলো ছাদের উপর পড়ার ওই দিক যদি আকর্ষিত ফ্রন্ট সাইডে যায় তাহলে হিটটা সরাসরি চোখে লাগবে এবং সেটা সহ্য করার মতো না। যে কারণে এটা হিট প্রুফিং, এটা সূর্যের আলোটা ওখানে পড়ার সাথে সাথে হিটটাকে রিফ্লেক্ট করে দিবে, ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না, ওয়াল গরম হবে না, না হইলে আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট লাগবে না বললেই চলে, যেটা eighty five percent heat proof সম্ভব। এবং এটা জলছাদের বিকল্প, আধুনিক প্রযুক্তি, রাবার জাতীয় অর্থাৎ অ্যাক্রোলিক, এটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমি আপনাদের পরিশেষে, এই ভিডিওর পরিশেষে আমি আপনাদের শুধু একটি গাইড দিচ্ছি, সেটা হলো এখন পর্যন্ত যারা বিল্ডিংয়ের ছাদ কমপ্লিট করার পরে বা বিল্ডিংয়ের বাথরুম কিচেনগুলো টাইলস করার আগে আপনি ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং না করে থাকেন, তাহলে এই ভিডিও দেখার পরেই অবশ্যই আপনারা ওয়াটার প্রুফিং নিশ্চিত করবেন। এটা জরুরি হলো মসজিদ, মন্দির, গির্জা, হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, টেক্সটাইল সব সহ। কেননা কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং করার পরে এটা এক টাকা খরচ করে আপনি বিল্ডিংকে সেভ করতে পারছেন। তো এখানে পরবর্তী ভিডিও এই বিল্ডিংয়েরই বারোটা ভিডিও এক করে দেওয়া হবে। Noakhali Maijdi court, staff quarter one, A to Z video. তো দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হুম।